আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া কার্বের কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, কিনোট অর্থাৎ মূল লক্ষণ, রোগ কিসে বৃদ্ধি পায়, কিসে কমে, এই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি ঔষধটির কাতরতা কি। কাতরতা সাধারণত শীতকাতর হয়ে থাকে রোগীরা। মায়াজম কি? শরিক, সাইকোটিক, টিউবারকুলার তিনটি মায়াজমের মধ্যেই পড়ে ঔষধটি। কোথায় ভালো কাজ করে অর্থাৎ ক্রিয়াস্থল কোথায়? গ্রন্থিসমূহ, অস্থিসমূহ, রক্ত, ফুসফুস, হৃৎপিণ্ড, চর্ম ইত্যাদিতে ভালো কাজ করে। এর মূল লক্ষণ বা কিনোটগুলি কি কি? দেহের শিথিলতা, স্থূলতা অর্থাৎ মোটা হওয়া ও শ্লেষা প্রবণতা যুক্ত হয়ে থাকে। সহজেই ঠান্ডা লাগার প্রবণতা ও ঘর্মস্রাব প্রবণতা থাকে। বিশেষ করে ঘুমের মধ্যে মাথায় প্রচুর ঘাম ঘাম হয়, যা থেকে বালিশ ভিজে যায়। ডিম ও অপাচ্য খেতে ইচ্ছা করে, কিন্তু দুধ ও চর্বিযুক্ত খাদ্য খেতে অনিচ্ছা। অম্লদোষ, টক গন্ধ, ব্যথা ছাড়া স্বরভঙ্গ ইত্যাদি এর মূল লক্ষণ। পায়ের তলায় অত্যন্ত ঠান্ডা, যেন ভেজা মোজা পরা আছে এরকম অনুভূতি। ভ্রান্ত ধারণা কোনো বিষয় নিয়ে, ভীরুতা ও দুর্বলতা, প্রপীড়িত হওয়ার ভয় ইত্যাদি এর মূল লক্ষণ। এবার আসি ঔষধটি রোগ কিসে বৃদ্ধি পায়। ঠান্ডা আর্দ্র আবহাওয়ায়, গরম বাতাসে, স্নানে, আবহাওয়ার পরিবর্তনে, উপরে উঠতে গেলে, চোখের পরিশ্রমে, দুধে, জাগরিত হলে, পূর্ণিমাতে, দাঁড়ালে, দন্ত উদ্গমনকালে, মানসিক পরিশ্রমে রোগ বৃদ্ধি পায়। কিসে রোগ কমে বা উপশম হয়? শুষ্ক আবহাওয়া, মর্দনে, সকালে নাস্তার পর, অন্ধকারে, ব্যথাযুক্ত পার্শ্বে শয়নে, উত্তাপে রোগ হ্রাস পায়। তো ভিডিওটি এখানে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।